New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। হাতে আর সময় নেই বেশি, সামনেই মহালয়া, মায়ের মর্তে আগমন। তাই প্রতিটি পূজা কমিটিগুলি মণ্ডপ তৈরিতে ব্যস্ত। অতি দাবদাহের পর কয়েকদিন ধরে চলছে অবিরাম বৃষ্টি, তাও এই বৃষ্টিতেই কাজ করতে হচ্ছে প্যান্ডেল প্রস্তুতকারীদের। আজ শনিবার সকালের দিকে বৃষ্টি কিছুটা কমতেই প্যান্ডেলের কারিগরেরা লেগে পড়েছে প্যান্ডেল প্রস্তুতিতে। জলপাইগুড়ি শহর থেকে খানিকটা গেলে সেবাগ্রাম ক্লাব ও পাঠাগার। এবছর এই ক্লাবের পুজো চৌষট্টি বছরে পদার্পণ করলো। এবছরে তাদের থিম ভাবনার বিশেষ আকর্ষণ নিউ দিল্লিতে অবস্থিত ইন্ডিয়া গেট। অক্লান্ত পরিশ্রম করে লোকাল ও বহিরাগত কারিগর দিয়ে আনুমানিক সাত লক্ষ টাকা ব্যয়ে মণ্ডপ তৈরি হচ্ছে। ক্লাব সদস্যরা নিজেরা দাঁড়িয়ে থেকে এই মণ্ডপ প্রস্তুতির তদারকি করছে। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
এটা আমাদের চৌষট্টিতম বর্ষ। এবারে আমরা ভারতবর্ষের বিভিন্ন স্থাপত্যগুলির মধ্যে অন্যতম ইন্ডিয়া গেট, নিউ দিল্লি স্থিত, সেটাই আমরা বানাচ্ছি। বিভিন্ন হচ্ছে রকমের কাঠ আছে এবং হচ্ছে প্লাই দিয়ে মেইনলি, তারপরে হচ্ছে এর মধ্যে পেন্ট হবে, পেন্ট সব কিছু দিয়ে করা হচ্ছে। আর বাঁশের স্ট্রাকচার তো আছে। হ্যাঁ, লোকাল কারিগর আছে, হচ্ছে বেশিরভাগই লোকাল কারিগর, দু একজন বাইরের আছে। আনুমানিক সাত লক্ষ টাকা বাজেট।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।